অবাক হয়ে যাবে, অবাক কালার, একদম অসাধারণ কালার, অসাধারণ কালার।
ও হো হয়েছে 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 হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, কালার এই যে পিঙ্ক কালার একদম, তাই তো?
হুম, তাহলে অন্য পেয়ারা এই কালারের কাছে ধারে কাছেই আসতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden, কৃষকের সাথে সবুজের পাশে। আজকে আমি চলে এসেছি কিন্তু আমি আমার নিজের বাগানে। আমার নিজের বাগানে আমি এর আগে যে প্রতিবেদন করেছিলাম তাতে কিন্তু অভূতপূর্ব আপনারা সাড়া দিয়েছেন, সেই সাড়ায় সত্যি আমি ধন্য। আমি বলেছিলাম যে আমি আপনাদেরকে যারা চারা নিতে ইচ্ছুক, আমার বাগানে চারা করা হয়েছে, আমি চারা করছি, এই সময় করিনি, তো এখন আমি করেছি, সেই চারা দেবার জন্য আমি প্রস্তুত। সেই কথাটা আমি বলেছিলাম যে আপনাদের কাছে বিনা পয়সায় আমি চারা দিয়ে দেবো। আমি সত্যি এখনও বলছি, আপনাদের যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমি চারা দেবো। আমি কিন্তু চারা তৈরি করে ফেলেছি, চারা তৈরি হয়ে গেছে, মানে এখনও তৈরি হয়নি, মানে চারার যে প্রসেস সেটা আমি করেছি, তাকে গুটি কলম সেটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আরেকটি কথা, আরেকটা কথা আমি বলি, যেটা হচ্ছে যদি আপনাদের চারা নিতে হয় শুধু ফোনে বা মেসেজ করে পাঠাবেন না, দয়া করে হোয়াটসঅ্যাপে একটু পাঠিয়ে দেবেন ঠিকানাটা এবং নামটা। তাহলে কি হবে, তাহলে আমি ওটা আমি খাতায় লিখে রাখবো, যথাযথ সময় যখন হবে অবশ্যই আমি আপনাকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে চলুন আমি একটু আজকে ঘুরে ঘুরে দেখে নিই। যে কথা বলছিলাম, আমি আপনাদেরকে গাছ দেখাবো, আমার গাছ সম্পর্কে আরেকটি ধারণা দেব, কি গাছ সেটাও আমি দেখাবো। যারা নতুন তারা তো ব্যাপারটা নাও জানতে পারেন। এবং আমার সঙ্গে আজকে আমার এই বাগান পরিদর্শন করতে এসে আমার স্নেহের ভাই পীযূষ, আপনারা পীযূষের প্রতিবেদন দেখেন, তার জামরুল দেখেছেন, তার বিভিন্ন প্রতিবেদন আমার সঙ্গে সে অনেকটা সহযোগিতা করে এবং সেও গাছপ্রেমী, সে গাছ আপনাদের গাছ নিয়ে অনেক কথা বলে। তো ঠিক আছে, আগে একটু দেখে নিন তারপরে। দর্শক, এই যে আমার বাগান পরিদর্শন করতে এসে পীযূষ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, নমস্কার দর্শক সবাইকে।
হ্যাঁ, আচ্ছা, আজকে তুমি আমার বাগান দেখতে এলে তাই তো, অনেকদিন পরে, যে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে এলাম।
আর তুমি একটা বলছিলে দাদা পেয়ারা বিক্রি করেননি কেন?
হুম
অ্যাকচুয়ালি তো পেয়ারা এই সময়টা বিক্রি আমি করব না।
হুম
এই যে গাছ দেখেছো দর্শক, হ্যাঁ গুটি কলম হয়েছে।
হুম হ্যাঁ, এই তো গুটি বাঁধা হয়েছে, সব গুটি কলম করা হয়েছে সব প্রত্যেকটা গাছে।
এটা কতদিন লাগতে পারে তোমার কি আইডিয়া?
এটা শিকড় এক মাস মতো লাগবে। এইবার কাটার পরে আরো দিন পনেরো একটু ছায়া জায়গায় রেখে শিকড়টাকে ধরে গেলে
তবে এখন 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 কি মাস বলো তো?
এটা জ্যৈষ্ঠ মাসের শেষ চলতে গেল প্রায়।
জ্যৈষ্ঠ মাসের শেষ, তাহলে আষাঢ় শ্রাবণের মাঝামাঝি
হ্যাঁ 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 হ্যাঁ, শ্রাবণের মাঝামাঝি রেডি হয়ে যাবে একদম।
একদম ফুল রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম রেডি হয়ে যাবে।
দর্শক, আমিও আপনাদের বলছি যে শ্রাবণের মাঝামাঝি কিন্তু এই যে দেখুন, আমি কিন্তু গুটি কলম করেছি, এই যে হুম আপনাদের জন্যে এই যে গুটি কলম করা হয়েছে। হ্যাঁ, এই যে গাছের পেয়ারা, এই যে দেখুন, আপনার পেয়ারা একটা ছেড়ো তো, ওটা ছেড়ে ছিঁড়ে ফেলো। দেখুন পেয়ারা, দেখুন দর্শক, প্যাকেটটা খোলো, দর্শকদের বলবো যে পীযূষ এসছে, তাকে আমি শুধু আমার পেয়ারার কালারটা একটু শুধু পীযূষকে বলবো, পীযূষ তোমার কেমন লাগছে এই তাইওয়ান পিঙ্ক?
এই অসাধারণ কালার, এর কালার এবং এর গঠন, কালার এবং গঠন অসাধারণ, একদম
হ্যাঁ দর্শক দেখুন, দেখুন কি সুন্দর লাগছে দর্শক দেখুন, কালারটা কিন্তু খুব ভালো।
অসাধারণ কালার, অসাধারণ।
হ্যাঁ মানে আমি অনেকে হয়তো বলতে পারে যে দাদা গোল্ডেন এইট, গোল্ডেন এইট কালারটা কিন্তু এতটা ভালো নয়।
না না, ওর গাটা একটু খসখসে টাইপের একটু থাকে, এটা মসৃণ এবং কালারটা ওর থেকে অনেকটা ভালো কালার আছে।
হ্যাঁ, এবং একদম আপেলের মতো শেপ, একদম আপেলের মতো শেপ।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো দর্শক এরকম কিছু পেয়ারা আছে,
এটা এটা পাঁচশো গ্রাম কভার, মানে ও পাঁচশো প্লাস ওরকম, পাঁচশো পাঁচশো প্লাস আছে,
এখন কি পাঁচশো হয়ে গেছে? আরে বাপরে, তাই তো। কিন্তু এটা কিন্তু মানে কি বলে, মানে বেশি হয়ে বেশি পেকে গেছে আমার মনে হয়।
বেশি পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মোটামুটি মেচুয়ার হয়ে গেছে আর কি, বেশি।
হ্যাঁ ম্যাচিওর হয়ে গেছে এবার, হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো আমরা ওটা খাবো পরে দেখাচ্ছি দর্শক, আরো দেখাই আপনাদের। হ্যাঁ পেয়ারা কিভাবে ধরে, ও এই যে দেখুন পেয়ারাটা এর আগেও দেখিয়েছি বুঝলে পীযূষ, আমি মানুষকে পেয়ারাটা দেখিয়েছি।
এই যে এই যে হুম এই যে এটা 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 নষ্ট হয়ে গেছে, এই যে নিচে রয়েছে,
হ্যাঁ এটা খুলে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে হ্যাঁ ওটা ছিঁড়ে ফেলতে হবে। এগুলো যদি এগুলো কি এখন ছিঁড়ে ফেলা যাবে?
হ্যাঁ ছেঁড়া যাবে।
আচ্ছা দর্শক আমরা দেখুন, এই যে আমি, তুমি একটু ছেড়ো তাহলে গাছটা নষ্ট হবে না। এই যে যেটা বলছিলাম প্রত্যেকটা পেয়ারা কিন্তু, হ্যাঁ হ্যাঁ কিন্তু সাইজটা যাই হোক না কেন কিন্তু কালারটা কিন্তু অবশ্যই একদম,
এটা একটু সাইজে ছোট, তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম হবে এটা। কালার অভূতপূর্ব, এর কালার আকর্ষণীয় একদম। ফলের দোকানে যদি এরকম কালার আলা ফল থাকে মানুষকে আকর্ষণ করবেই একদম, মার্কেটটাই ভালো পাওয়া যায়।
এবং যার জন্য মার্কেটটাও ভালো পাওয়া যায়, মার্কেটটা ভালো পাওয়া যায়।
হুম একদমই তাই।
হ্যাঁ তো দর্শক এই যে দেখাচ্ছি প্রতিটা গাছে কিন্তু মানে এই যে পেয়ারাগুলো বুঝলে পীযূষ ভাই, তুমি দেখো এই পেয়ারাগুলো কিন্তু আমরা এখন এভাবে ছিঁড়ে দিতে হবে, তাই না?
হুম হ্যাঁ ছিঁড়ে দিতে হবে, এখন ছিঁড়ে দিতে হবে।
এই যে এই যে পেয়ারাগুলো কিন্তু ফেলে দিচ্ছি।
হুম
আচ্ছা এই পেয়ারাগুলো আমি রেখেছি কেন জানো? বলতে কি বলতে পারো কিনা? এই কাঁচা অবস্থায় বা এই অবস্থায় পেয়ারাগুলোকে আমি কেন রেখেছি?
হ্যাঁ
দেখো এটাও দেখো, পাশেরটাও দেখাচ্ছি দর্শক দেখুন।
হুম
মানে আমি দর্শকদের শুধু একটা নলেজ দিতেছি।
মানে এর যে ফলনটা কিভাবে হতে পারে, কেমন পরিমাণে এর ফলনটা হবে সেটা, এটা একটা আমি যতদূর এই পেয়ারা সম্পর্কে মোটামুটি জেনেছি, এটা ভারতবর্ষের শুধু পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাণিজ্যিক প্রচুরভাবে চাষ হয়।
একদম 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 ঠিক ঠিক ঠিক। এই
তাইওয়ান পিংক ভ্যারাইটি, হ্যাঁ এই ভ্যারাইটিটা ভারতবর্ষের অনেক রাজ্যে চাষ হয় এবং বাণিজ্যিক সেরা একটা ভ্যারাইটি।
আচ্ছা এটা কিন্তু একদম গোল্ডেন এইটের মতোই দেখতে, গোল্ডেন গোল্ডেন এইটের মতোই দেখতে, তাই তো?
হুম
গোল্ডেন এইটের মতো দেখতে না, গোল্ডেন এইটের মতোই এর ফলন সবকিছুই কিন্তু গোল্ডেন এইটের মতোই কিন্তু হয়।
দেখতে না, হ্যাঁ ফলনটা ওরকম একদম। আর এটা ওই বারুইপুরের মতো অতটা বড় হওয়া লাগে না, ডাল বাঁকানো লাগে না, এটা ছোট গাছেই পর্যাপ্ত ফলন, জায়গায় দাঁড়িয়ে এর পর্যাপ্ত পিঞ্চিং করে এর ফলন আনা যায় এবং ঝোপালো টাইপের হয় গাছগুলো।
হ্যাঁ না হ্যাঁ আচ্ছা এই যে বিভিন্ন জায়গায় আমি দেখাচ্ছি, এই যে এই যে পেয়ারা দেখো, পেয়ারা এই সময়টায় কিভাবে হয়েছিল, আমি এগুলো তো ব্যাগ করেছিলাম যে কিছুটা পেয়ারাটা খাওয়ার জন্য দেখেছি, কারণ এর বাণিজ্যিকভাবে এখন করা সম্ভব হবে না।
হুম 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 হুম
এর দুটো কারণ, বাণিজ্যিকভাবে এখন করতে গেলে এই পেয়ারাগুলো বর্ষার সময় একটু একটু মিষ্টি
বর্ষার সময় একটু পেয়ারার দাম কম থাকে, তার কারণ এই সময়টায় প্রচুর, হ্যাঁ।
প্রচুর পরিমাণে পেয়ারা।
এই জাতের এই যেগুলো খাটো প্রজাতির, এই যেরকম তাইওয়ান পিঙ্ক, গোল্ডেন এইট, এদের বৈশাখ মাসের দিকে হার্ড প্রুনিং করে দিতে, যারা বাণিজ্যিকভাবে চাষ করে তারা হার্ড প্রুনিং করে, করার পরে নতুন করে যে কুশিটা এই বর্ষার সময় এসে যাবে, হ্যাঁ এই যে কুশিগুলো সব বার হচ্ছে, এই যে হ্যাঁ ফুলও চলে এসছে, নতুন কুশিতে নতুন করে ফুল নিয়ে বেরোবে।
হ্যাঁ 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 একদম একদম একদম। এই যে এই যে কুশিটা, তাই তো? আচ্ছা, আর একটা জিনিস দেখো, এই যে ফুলও চলে এসে দেখেছো? এই যে এই যে ফুল ফুল নিয়ে বেরোবে।
হুম হ্যাঁ এই যে এই যে এই যে কুড়ি, হ্যাঁ
এই যে দেখো ফুল কুড়ি কুড়ি চলে এসে। হ্যাঁ, তাহলে এইটা কিন্তু আমি পাবো হচ্ছে দুর্গাপুজোর সময় শুরু হবে আর কি, এইভাবে তুলতে পারবো, তাই তো?
হ্যাঁ তখন থেকে শুরু হবে আর কি, সেই সময় থেকে। হ্যাঁ চৈত্র মাস পর্যন্ত, আবার পরের সিজন চৈত্র মাস পর্যন্ত বাণিজ্যিকভাবে একটা ভালো মার্কেট পাওয়া যায়।
হ্যাঁ,
সেই সময় পেয়ারার দামটা থাকে, তখন ভালো বাজার পাওয়া যায়।
ভালো মাছ। তুমি আসো ভাই, তোমাকে একটু দেখাই পেয়ারা। তুমি যদি দেখো, তোমাকে কি বলবো, তুমি এই পেয়ারাটা রাখো এখানে, এই পেয়ারাটা ছেড়ো।
হুম হুম হুম
দেখো দুটো একটা প্যাকেটে আমি দুটো করে ফেলেছিলাম, ঠিক আছে? আমি দর্শকদের বলবো, দর্শকরা একটু দেখুন, ঠিক আছে? কিছু হা হা ঠিক আছে। আচ্ছা দর্শক কি বলবো বলেন,
<laughs> এ একদম
মানে পেয়ারা পেয়ারার পেয়ারা প্যাকেট ছোট হয়ে গেছে।
এর প্যাকেট ছোট হয়ে গেছে অ্যাকচুয়ালি, যা প্যাকেট, হুম হ্যাঁ প্যাকেটটা ছোট হয়ে গেছে, মানে চাপে
আমি এটা পরীক্ষা দেখি কি হয়, হ্যাঁ করা যায় কিনা। আমি আমরা তো ইউটিউবে অনেক সময় দেখি যে একটা ডাইস, দেখুন দর্শক, ঠিক আছে?
একদম দেখুন, হ্যাঁ মন ভরে যাবে দেখেই, কালার শেপ একদম একদম।
হ্যাঁ, কালার সব কিছু ঠিক আছে।
হ্যাঁ
যদিও এগুলো কি হয়েছে আমরা পরে দেখছি, তাই তো?
হ্যাঁ এগুলো এগুলো ম্যাচুয়ার বেশি হয়ে গেছে, ওটা ইয়ে হয়ে গেছে।
এটা দেখা যাবে না, রেখে দাও।
হুম
এটা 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 ছিঁড়ে ফেলো, দেখো। হ্যাঁ দেখো, এটা এটা কিন্তু অনেক, এটা কিন্তু
হ্যাঁ এইটা সঠিক আছে আর কি, এটা এটা ঠিক, এটা খাওয়ার মতো একদম উপযুক্ত।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো এই ব্যাপার হচ্ছে এরকম। আমি এই
এই যে একটা গাছে, এই যে এই যে
কিভাবে পেয়ারা হয় শুধু আমি দর্শকদের বলতে যাচ্ছি যে আপনারা ভুল বুঝবেন না, এই তাইওয়ান পিঙ্কটা কিন্তু অনেকটা ভালো, আমার যা মনে হয়, আমি করেছি তা না,
হুম হ্যাঁ অনেকটা, হ্যাঁ অনেকটাই বাণিজ্যিকভাবে এটা অনেক এগিয়ে আছে, অনেক সারা ভারতবর্ষ ব্যাপী এর চাষ আছে।
বাণিজ্যিকভাবে ওটাকে নিয়ে। আচ্ছা আচ্ছা, তো এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম হ্যাঁ এই যে প্রচুর যে পেয়ারা হয়েছে এখন, এই পেয়ারাগুলো এখন এটাকে আর রাখার দরকার নেই এই টাইমটায়, এই যে এগুলো এখন ছিঁড়ে ফেলে দিতে হবে।
প্লিজ দেখো ভাই, আমি কিন্তু এই যে হ্যাঁ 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 একদম না, এটা আমি তো ছিঁড়ে দেবই।
হ্যাঁ এটা ছিঁড়ে ফেলে দিতে হবে।
আমি শুধু সবসময় রিসার্চ করি, <laughs> মানে যে কোনটা করলে কি হবে, কি করলে কি হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 এই যে যেমন এই গাছটাকে কাটা হয়েছিল, এই ডালটা যেমন কাটা হয়নি, এটা লম্বা মতো হয়ে গেছে, শেপটা গাছের নষ্ট করে দিয়েছে এটা।
হুম হ্যাঁ আচ্ছা।
এইভাবে যদি কাটা হতো তাহলে গাছটা গোল আকৃতি নিত, পুরো একদম ঝোপালো বট গাছের মতো।
এবং আমার মনে হয় যে এই আরো বেশি হতো, ঠিক আছে?
অবশ্যই যখনই এখান থেকে কাটা হতো তখন নতুন করে এখান থেকে কুশি হতো, হ্যাঁ এখান থেকে কুশি বেরোচ্ছে, এইভাবে কুশি হতো।
এই যে এই যে একটু হেলে পড়েছে বলে এখান থেকে কুশি আসে। আচ্ছা, আর এই গাছটাকে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলেই এ আমি সব ইয়েগুলো ছিঁড়ে দিচ্ছি।
হুম হুম
মায়াও লাগছে বুঝলে, কিন্তু কিছু
<laughs> হ্যাঁ ফল গাছ থেকে ছিঁড়ে ফেলে দিতে অপরিণত অবস্থায় এটা খারাপ লাগে।
মানে খাওয়াতে পারছি না দর্শক আপনাদেরকে। হ্যাঁ, এটা এইভাবে ছিঁড়ে দিতে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখুন, এটাও, এইগুলোকে ছিঁড়ে দেবো, ছোটোগুলো
হ্যাঁ, সব এগুলো এখন কোনো রাখার দরকার নেই।
রাখবো না বলো।
তাহলে নতুন করে যে কুশিতে ফলটা আসবে সেই সময়ের ফলটা উৎকৃষ্ট মানের ফল হবে এবং ভালো বাজার পাওয়া যাবে।
আচ্ছা, এই যে যে গুলো করা হয়েছে এগুলো তো মোটামুটি আর মাস দেড়েক মধ্যেই আমি পেয়ে যাব।
হ্যাঁ, দেড় মাস মতো লাগবে সময়।
হ্যাঁ দর্শক, এই যে এখান থেকেই কিন্তু আপনাদের চারা দেবো যাদের, হ্যাঁ হ্যাঁ মোটামুটি করা হয়েছে, একটু বেশি করে পয়সা খরচা করেই করা হয়েছে, আপনাদের হাতে তুলে দিতে পারি যেন সেই জন্যে, হ্যাঁ সেই জন্যে আপনাদের তুলে দেবো।
প্রচুর গুটি কলম করা হয়েছে গাছ, প্রত্যেকটা গাছে গুটি কলম করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা এখন একটু পেয়ারা খাবো, দেখুন কিভাবে পেয়ারা ধরেছে। এই পেয়ারাগুলো কিন্তু আপনাদের জন্য রইলো, বুঝলেন? এই পেয়ারাগুলো আপনাদের জন্য, আপনারা যদি আসেন কখনো, আমি গাছ তো পুনিং করেই দেবো, মানে ডাল কাটার পরে যদি থাকে অবশ্যই আপনাদেরকে আমি খাওয়াবো। একটু পেয়ারা দর্শকদের একটু দেখান তো।
হ্যাঁ, দর্শকদের একটু সামনে কাটবো এটা।
হ্যাঁ কাটো একটু দেখি আমরা কি অবস্থা হয়, ঠিক আছে? মানে বর্ষার সময় কিন্তু দুটো জিনিস, এই তাইওয়ান পিঙ্কের বর্ষার সময় কিন্তু ইয়ে হয় না।
দেখুন দর্শক, অবাক হয়ে যাবেন, অবাক কালার, একদম অসাধারণ কালার, অসাধারণ কালার।
ও হয়েছে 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 হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ কালার এই যে পিঙ্ক কালার একদম, তাই তো?
হুম, তাহলে অন্য পেয়ারা এই কালারের কাছে ধারে কাছেই আসতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাইরেটাও যেমন, বাইরেটাও যেমন মসৃণ চকচকে একদম, আর ভেতরটাও একদম
আচ্ছা, মানে এটা কিন্তু দর্শক দেখুন, এর বীজও কিন্তু নেই, খুব কম।
খুব কম, খুব কম।
হ্যাঁ আপনাদেরকে একটু দেখাচ্ছি কাছে নিয়ে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি তো একদম আমার মন ভরে গেছে।
হুম, একদম এটাই।
আমরা কিন্তু একটু ভয় পাই, মানে ভয় পেয়েছিলাম আমি যে এই সময়টায় শুনেছি যে বর্ষার সময় কালারটা আসে না, আরও ডিপ হবে শীতের সময়, কিন্তু তুমি দেখো এর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে।
হুম, শীতের সময় ডিপ কালার আসে, আরো ডিপ ডিপ আসে। সুন্দর এসছে, সুন্দর বর্ষাতে।
আচ্ছা তবে এবার একটু খাওয়া যাক, দেখে আমার কাছে একটু দাও দেখি।
হুম
তুমি আর আমি, আমি এর আগে দর্শকদের খাইয়েছি, মানে দর্শকদের দেখিয়েছি কেমন লাগে, ঠিক আছে?
হুম,
তো অতটা বড় করতে হবে না, ছোট করে করো, তা নাহলে খাওয়া যাবে না। বাহ, হ্যাঁ তুমি একটু খাও আগে ভাই, তুমি অতিথি আমার, তুমি আগে খাও। পকেটে ঢোকাও, পকেটে ঢোকাও ছুরিটা, ঠিক আছে, খেয়ে নাও আগে।
এই তো ঠিক আছে। সফট, খুব সফট।
মিষ্টি তো যথেষ্ট ভালো।
বর্ষার সময় যথেষ্ট মিষ্টি, বর্ষার সময় হলেও যথেষ্ট মিষ্টি আছে।
হ্যাঁ
এটা কি মোলায়েম, অনেকটা মোলায়েম, বয়স্ক লোকেরাও খেতে পারবে।
হুম, এবার আমরা একটু ছোট পেয়ারা খাবো, মানে আমরা দুই রকম ভাবে টেস্ট করে দেখবো।
হুম
এটা তো একদম পরিপূর্ণ হয়েছে এটা।
হুম, বলা যায় একটু ওভার হয়ে গেছে।
হুম হুম,
হুম,
তো আমরা
এটাও তাই,
তাহলে আমরা একটু ছোট দেখে নেব, চলো
ওইখানে ওইখানে আছে, এই যে এইটা,
দেখি কোন গাছটা খুঁজে বের করা যায়। এই যে নিচে, এই যে এই একটা দেখো, এগুলো
এইটা, হ্যাঁ এটাও কাটা যাবে।
এটা বেশি ছোট নাকি?
হুম, এটাই কাটি।
তো দেখি এটাই কাটি কাটা যাক নাকি, যেটা ওখান থেকে ছিল।
এটা একটু শক্ত আছে, আর একটু এটা হতো, তাও দেখা যাক।
হ্যাঁ দেখি এটা কেমন হয়। মানে তাইওয়ান পিঙ্ক আমরা তো সবাই অনেকেই জানি না, কিন্তু তাইওয়ান পিঙ্কটা ব্যাপারটা কি সবাই আমরা গোল্ডেন এইট গোল্ডেন এইট ভাবি।
এটা কালারটা আসেনি অতটা,
না, কালারটা আসেনি মানে পরিপূর্ণ হয়নি, সেই জন্য কালারটা আসেনি।
না না পরিপূর্ণ হয়নি কালার।
তবে এই পাশ দিয়ে কিন্তু একটা ইয়ে আসছে, শুরু হয়েছে।
হ্যাঁ শুরু হয়েছে।
বাস এবার দেখা যাক একটু মিষ্টতা কেমন।
হুম, এটা হ্যাঁ
ঠিক আছে,
শীত খুব কম আছে।
হ্যাঁ একদম বীজ নেই বললেই চলে, তাই তো?
হুম,
বীজ নেই বললেই চলে। বাহ,
একদম মোলায়েম, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে এই পেয়ারাটা।
মানে দাঁতের কোনো প্রেশারই লাগছে না।
না,
দর্শক, পীযূষ মূলত আমার এখানে এসছে দুটো কারণে। ও পাঁচ কাঠা জমিতে তাই তো লাগাবে,
হ্যাঁ
তো সেটা দেখতে এলো যে দাদার গুটি কলম মানে ওই লোক সেট করে দিয়ে করে দিয়ে গেছে, তো দেখতে এলো, সময় পায় না, সেটা কেমন হয়েছে সেটা। তা কি মনে হচ্ছে গুটি যা হয়েছে?
হ্যাঁ, গুটি যা হয়েছে সুন্দর। আর কদিন পরেই মোটামুটি।
ভাই পীযূষ, তুমি তো পেয়ারা খেলে সবকিছুই দেখলে, চারাও আমার রেডি হয়ে গেলে, আমি কিন্তু সবাইকে দেবো কথা দিয়েছি, তুমি তো দেখেছো।
হুম হুম,
তো দর্শকদের শুধু একটা কথাই আমি বলছি বারবার, যে তাড়াহুড়ো করার দরকার নেই। এখনো আপনার শ্রাবণ মাসের মাঝামাঝিতে চারাগুলো সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
মাঝামাঝি
কুরিয়ারের পয়সাটা আপনারা দিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেবো।
একদম। হুম, একদম।
হুম, তো আপ তোমার তোমার কি মনে হয় যে পেয়ারা চাষ করাটা কেমন মনে হয়? তুমি তো একজন ভালো দক্ষ ইয়া।
আমি যতদূর জানি পেয়ারা ভালো লাভজনক চাষ।
আচ্ছা,
কারোর যদি, আমি যতটা শুনেছি, কারোর যদি দু বিঘে পেয়ারা চাষ থাকে এই ধরনের জাত, তা একটা ছোটোখাটো চাকরিজীবীদের সমান তার সেখান থেকে ইনকাম করা সম্ভব।
হ্যাঁ,
আমি যতদূর বারুইপুরে আমি ঘুরেছি অনেক জায়গায়, আমার অনেক মানে কাছের লোক আছে তারা চাষ করে পেয়ারা।
আচ্ছা,
ভালো জিনিস, ভালো চাষ এবং ভালো পয়সা এর থেকে চাষিরা অর্জন করতে পারবে।
পেয়ারা থেকে তুলতে পারছে, তারপরে অনেক সময় চারা বিক্রি করে তুলতে পারছে যদি সঠিকভাবে করতে পারে, তাই না?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, চারার কথা বাদই দিন, চারার দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ চারা,
যারা চাষিরা যদি ফলটাই বিক্রি করে শুধু, তার থেকেও যথেষ্ট পয়সা আর্নিং হবে এই জাত থেকে, আমার আশা করা।
হ্যাঁ অনেক হবে। তো আমিও মনে করি যে মানুষের পৌঁছে যাক মানুষের দরে দরে পেয়ারা চাষ বা এরকম জাতীয় কিছু চাষ যেটা খাটনি কম কিন্তু পয়সাটা খুব ভালো, ঠিক আছে, এরকমভাবে পৌঁছে যাক মানুষের কাছে, সেই কামনা আমি করছি।
একদম একদম, হ্যাঁ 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 একদম।
তো আপনাদেরকে তো দেখাচ্ছি অনেক রকম পেয়ারা, সত্যি খুব ভালো চাষ। আপনারা কিছু মনে না রেখে আপনারা অতি অবশ্যই কিন্তু যেখান থেকে ভালো চারা পাবেন সেখান থেকে নিয়ে কিন্তু অবশ্যই আপনি এই চাষটা কিন্তু করতে পারেন। তবে এই চাষ যে কোনো সময় যে কোনো সময় কিন্তু আপনি লাগাতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনি এখন লাগালেও হবে, আরও দু মাস পরে লাগালেও হবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। দেখুন পেয়ারার ভাড়ে কিন্তু ডাল একদম পুরো ভেঙে পড়েছে, দেখেছেন? আমার পেয়ারা গাছে আমি তো ইচ্ছা করে নিইনি, যত্নও করিনি, কারণ আমি ফেলে দেবো বলে। হুম, সব সব গাছের পেয়ারা কিন্তু আমি ফেলে দেবো একসময়, হ্যাঁ, সেই জন্য কিন্তু আমি অত ইয়ে করিনি। তো দর্শক যাই হোক, আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। এবার পীযূষকে এসে ওকে দুটো পেয়ারা দিতে হবে আমার। পেয়ারা আমি তো বলেছি আপনারা আসুন, পেয়ারা খান, চারা নিন, কিন্তু আর কিছুদিন পরে আসলে কিন্তু পেয়ারা আর পাবেন না, ঠিক আছে।
এটা একটু রোদ লেগে, হ্যাঁ উপরটা, হ্যাঁ উপরটা
এটা এটা রোদ আর ওই ইয়ের জন্যই সেটা হয়েছে। আচ্ছা, ওটা ছিঁড়ে ফেলতে হবে, আমার ওটাকে ক্ষতি করছে, নাহলে এইটা এটা এটা ক্ষতি করবে।
হ্যাঁ এই যে এই যে দুটো।
হুম, ওইভাবে ছেড়ে দাও, বাহ, চাকু দিয়ে ছেড়ে নাহলে।
দাদা এই যে পেয়ারার যে কালার আর এর সাইজ দেখে আমি অভিভূত।
হ্যাঁ হ্যাঁ,
এ মানে এই দেখেন, এ তো দড়ি বাঁধা হয়েছে এতটা সাইজের, দুটো পেয়ারা এর ডাল ভেঙে যাবে একদম। আর যা, হ্যাঁ,
দুটো পেয়ারায় প্রায় প্রায় আটশো,
আর যা এর যা কালার।
কি বলবো বলার কিছু নেই। তো চাকুটা কই?
চাকুটা কি করলাম, ওটা ওখানে রাখা আছে।
আচ্ছা, এমনি ইয়ে করে ছিঁড়ে ছিঁড়ে ফেলো। না না, এটা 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 ছেঁড়া যাবে তো,
না না ওইটা ওইভাবে ছিঁড়বো না, আমি এইটাকে ছিঁড়বো, এইখান থেকে ছিঁড়বো আমি।
ও ডাল কাটবে তাই তো? আচ্ছা দাঁড়াও, তাহলে ডালটা নিয়ে এসো।
হুম, আমি আকর্ষণ হিসেবে আমি এটাকে একটা আকর্ষণ হিসেবে রাখছি।
আচ্ছা বেশ, হয় না ভাই, কপালে না থাকলে কি বলো।
কি হে হে ছিঁড়ে গেল গো, একদমই তাই। এই যে
হ্যাঁ দেখুন দর্শক, কি সুন্দর লাগছে শুধু আগে দেখুন।
দুর্দান্ত সাইজ।
তাইওয়ান পিংক পেয়ারা চাষ করলে কোনো অসুবিধা হবে না, কোনো লসের কোনো কারণ নেই।
না না কোনো লসের কোনো কারণ নেই,
এবং কালার এবং এর ধরন এতটাই বেশি যে আপনি না দেখলে বুঝতে পারবেন না, তাই তো? একদম একদম একদম।
একদম তাই।
হ্যাঁ দর্শক, আমি তো এর আগেও প্রতিবেদন দেখিয়েছি আপনাদেরকে আমার তাইওয়ান পিঙ্ক নিয়ে। তো আজকেও আমি তাইওয়ান পিঙ্ক দেখাচ্ছি এই কারণে যে এটা প্রায় এই বছরের প্রায় শেষ ভিডিও বলতে পারেন, মানে চারা পেয়ারা এই সম্পর্কে নিয়ে এটা প্রায় শেষ ভিডিও। এরপরে যখন আবার চারা কাটা হবে, চারা কাট এই চারাগুলো তৈরি করা হচ্ছে, গুটি কলমগুলো, সেগুলোকে তৈরি করা আপনাদের হাতে তুলে দেওয়া হবে, তখন আবার একটি ভিডিও করব। তো এই কথাটাই আমি বলতে চাইছি যে এটা আমি দেখাতে চাইছিলাম যে সত্যি আমার গাছে হয়েছে কিনা। অনেকে ভাবতে পারেন যে অন্য জায়গা থেকে কিনে দেবে কিনা দাদা, না মোটেও না, আমার গাছের থেকেই আপনাকে দেবো, একদম এই যে গাছের থেকেই সব হয়েছে, এই গাছের থেকেই কিন্তু আপনাদের আমি দেবো।
তো আপনারা জানেন যে আমি চাইছি যে আপনাদের কাছে খুব ভালো মানের চারা, মানে খুব উন্নত মানের চারা, উন্নত বলতে সলিড চারা, যেটা একদম অরিজিনাল। তো আমি নিজে লাগিয়েছি, আমি নিজে উপকৃত হয়েছি, সেটাই আমি আপনাদের সামনে, আপনাদের হাতে আমি তুলে দেবো। আপনারা এইভাবে চারা লাগাতে থাকুন, বিভিন্ন ফলের চারা, শুধু পেয়ারা নয়, আম, লিচু, এইভাবে বিভিন্ন ধরনের গাছ গাছও আপনারা লাগান বাড়িতে। আপনারা বিশ্বটাকে সবুজায়ন করে তুলুন। সেই সঙ্গে আমাদেরকে সঙ্গে নিয়ে, আপনাদেরকে আবার সঙ্গে নিয়ে আমি বলছি যে বিশ্বটাকে সবুজে পরিণত করুন, এই আশা রাখছি আপনাদের কাছে, সবার কাছে। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো একটি প্রতিবেদনে। তবে যাওয়ার আগে আবার একটি অনুরোধ, আপনারা দয়া করে অন্তত বাড়িতে দয়া করে অন্তত একটি গাছ, ফলের গাছ আপনারা অবশ্যই লাগাবেন। সেই ফলের গাছে আমরা আপনাদের বাড়িতে যাব ফল খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।